নমস্কার, আমি Dr Anirban Chakraborty. ফল আমরা সবাই ভালোবাসি, কিন্তু ফল আমাদের জন্য ভালো না খারাপ ভেবে আমাদের মাঝে মাঝেই মাথা খারাপ হয়ে যায়। স্পেশালি যদি আপনি ডায়াবেটিক হন, কোন ফলটা খাবেন কোন ফলটা খাবেন না এটা নিয়ে প্রচুর কনফিউশন আছে। আমি প্রচুর video দেখেছি যে অনেকে ভাবছে যে আমি খুব হেলদি খাবার খাচ্ছি বলে সে এক থালা ফল খাচ্ছে সকাল সকাল উঠে। সেটা কিন্তু ডায়াবেটিকের জন্য ভালো হতেও পারে, খারাপও হতে পারে। আমার ভিডিওটা দেখুন ডিটেলসে, তাহলে বুঝতে পারবেন যে ফল আপনার জন্য ভালো না খারাপ। আর এন্ডে আমি একটা টিপস দিয়ে দেবো যে যদি জানেন যে এই ফলটা আপনার জন্য ভালো নয় বাট আপনার খেতে ইচ্ছা করছে, তাহলে কি করে খাবেন যাতে ডায়াবেটিসে ব্লাড গ্লুকোজ খুব একটা স্পাইক করবে না। তাহলে আমি একটা video বানিয়েছি অলরেডি যে ডায়াবেটিসে কোন ফলগুলো একটু আধটু খেলে বিরাট ক্ষতি হবে না। তার মধ্যে কিছু কিছু ফল আছে, যেমন জাম, যেমন কুল, যেমন বেরিজ, যেমন অ্যাভোক্যাডো, যেমন কিউই ফ্রুটস, এগুলো আপনি বেশি করে খেতে পারেন, খেলে আপনার উপকারই হবে। কিন্তু ইন জেনারেল ফল খেতে যদি মিষ্টি হয় সেটা আপনার জন্য খারাপ। তাহলে আজকে আমি আপনাদের জানাবো যে A for apple may not keep a doctor away all the time, সেটা সত্যি না ভুল সেটা জানার জন্য এই ভিডিওটা দয়া করে ভালো করে দেখুন। তাহলে আমি মোটামুটি কিছু পয়েন্টস বলবো। এবার অবভিয়াসলি এক্স্যাক্টলি কোন ফলে কত গ্রাম কার্বোহাইড্রেট আছে এগুলো ডাক্তাররা তাদের সিলেবাসে কোনোদিন পড়েনি, সুতরাং তারা জানেও না। যদি আপনি এক্স্যাক্টলি জানতে চান হয় গুগলকে জিজ্ঞেস করুন অথবা কোনো ডায়েটিশিয়ানকে কনসাল্ট করুন, তারা বেটার জানবে এগুলো। বাট ইন জেনারেল এই ফলগুলো খেলে আপনার ব্লাড গ্লুকোজ স্পাইক হবে, এটা আমি নিশ্চিত। তাই আমি এই ফলগুলো বলবো আপনাকে, যেগুলো আপনাকে বুঝে শুনে খেতে হবে। আর লাস্টে তো বলবোই যে কী করে খাবেন যাতে বিরাট ক্ষতি হবে না। তো নাম্বার ওয়ান, যে ফল বলতে লোকে ভাবে Fruit Juice. তো সবার আগে আপনাকে যেটা অ্যাভয়েড করতে হবে সেটা হচ্ছে Fruit Juice, because fruit জুসে অ্যাকচুয়ালি দেখবেন হয়তো ফল আছে 3%, বাকি আছে ফ্লেভার, আর বাকি আছে ওয়াটার, আর আছে কিছু কেমিক্যাল। সুতরাং Fruit Juice খাওয়া একদম বন্ধ, জিরো। বাচ্চাদেরও দেবেন না, নিজেও খাবেন না, Fruit Juice কিনবেনই না। একান্তই যদি মুসাম্বির জুস বানিয়ে খেতে হয় বাড়িতে বানিয়ে খাবেন, বাট যে ছিবড়েটা ফেলে দিচ্ছেন ওটাই হচ্ছে ভালো জিনিস। তাহলে পারলে ওটাও একটু মিক্স করে খাবেন, কিন্তু Fruit Juice অ্যাভয়েড করার চেষ্টা করলেই ভালো। সেকেন্ড জিনিস যেটা খারাপ সেটা হচ্ছে Dried Fruits. এবার Dried Fruits মানে খেজুর, কিশমিশ, ড্রাইড ক্র্যানবেরি, এগুলো এমনিতেই মিষ্টি। তার মধ্যে ড্রাইড মানে তার আরও জল বের করে দিয়েছে, মানে কনসেন্ট্রেশন মিষ্টিটার জন্য আরও বেড়ে গেল। তার মধ্যে আবার বাইরে থেকে একটু মাঝে মাঝে সুগার ওপর থেকে স্প্রিঙ্কল করে দেওয়া থাকে প্যাকেট করার আগে। সুতরাং ড্রাইড ফ্রুট একদমই অ্যাভয়েড করলে ভালো। এবার যখন ধরুন রমজান চলছে ফর এক্সাম্পল, তখন তারা হয়তো ফাস্ট ব্রেক করে দুটো খেজুর খেয়ে, সেটা একটা ট্র্যাডিশন, সেটা অ্যারব দেশে পাওয়াও যায়, ঠিক আছে, কিন্তু এটা মোটেই আপনার জন্য জেনারেলি ভালো নয়, স্পেশালি যদি আপনি ডায়াবেটিক হন তো। সুতরাং নাম্বার 2 থিংস টু অ্যাভয়েড হচ্ছে ড্রাইড ফ্রুট। এবার ইন্ডিয়াতে ড্রাইড ফ্রুট বলতে লোকে নাটসও বোঝায়। নাটস কিন্তু একেবারে ড্রাইড ফ্রুটের মতো আমি বলছি না, নাটস মানে nuts, nuts is very good, nuts seeds very good. Dried fruit মানে যেগুলো বললাম, মিষ্টি ড্রাইড ফল, ওগুলো অ্যাভয়েড করবেন। 3 নম্বর ফল যেটা অ্যাভয়েড করবেন সেটা হচ্ছে পাকা কলা। পাকা কলা খুবই হাই কার্বোহাইড্রেট, মোটামুটি একটা অ্যাভারেজ কলাতে 30 গ্রাম কার্বোহাইড্রেট আছে। একটা ডায়াবেটিকের সারাদিনে 25 গ্রাম কার্বোহাইড্রেট খাওয়া উচিত। তো যদি আপনি একটা কলাতেই 30 গ্রাম খান, তাহলে আপনার ডায়াবেটিস কন্ট্রোল রাখা খুব ডিফিকাল্ট। যদি কলা খেতেই হয়, ছোট কাঁঠালি কলা যেটা একটু কাঁচা কাঁচা, ওটা আপনি খেতেও পারেন, সাজেস্ট করবো না খেতে, বাট যদি খেতে হয় তো খেতে পারেন। কিন্তু বড় বড় সিঙ্গাপুরি কলা পাকা অ্যাভয়েড করবেন। 4 নম্বর জিনিস যেটা অ্যাভয়েড করবেন সেটা হচ্ছে আম। এখন গরমকাল আসতে চলেছে, লোকে আম খেতে পছন্দ করে, আম খেতেই পারবেন না তা না, কী করে আম খাবেন সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, দরকার পড়লে দেখে নেবেন। কিন্তু আম খেলেও সুগার স্পাইক করবে, সুতরাং আমটাও বুঝে শুনে খেতে হবে। নেক্সট ফল যেটা আপনার জন্য হার্মফুল সেটা হচ্ছে ধরে নিন আনারস। এবার আনারসেও সুগার খুব বেশি, সুতরাং এটা খেলেও সুগার স্পাইক করবে। আরেকটা ফল যেটা আপনার জন্য ভালো নয়, কলকাতায়, ইন্ডিয়াতে, বাংলাদেশে পাওয়া যায়, সেটা হচ্ছে আঙুর। আঙুরটাও বুঝে শুনে অল্প স্বল্প খেতে হবে। 5, 6, 7, 8টা আঙুর খেলেন ঠিক আছে, কিন্তু 200 গ্রাম আঙুর খেয়ে নিলেন সেটা করবেন না। আঙুর খাবেন অ্যাজ ডেজার্ট যদি ইচ্ছাই করে তো, কিন্তু আঙুর যখন তখন খাবেন না অ্যাজ স্ন্যাক্স, because এটাতে কিন্তু অনেক ক্ষতি। আরও দুটো ফল বলবো যেটা গরমকালে পাওয়া যায়। যারা আমার রিভার্সাল প্রোগ্রামটা করেন তাদের এই কনসেপ্টটা ক্লিয়ার যে কেন মিষ্টি ফল গরমকালে পাওয়া যায় গরমের দেশে, because এই মিষ্টি থেকেই আমাদের ফ্যাট স্টোরেজ হয় এবং এই ফ্যাট স্টোরেজ দিয়ে আমরা সার্ভাইভ করি, আগেকার দিনে করেছি, তাই এটাই হচ্ছে সার্ভাইভালের জন্য আইডিয়াল। কিন্তু এখনকার দিনে তো ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে, তাই মিষ্টি ফল বেশি খেলে খুব মুশকিল। তাই আরও দুটো মিষ্টি ফল থেকে সাবধান, একটা হচ্ছে লিচু, একটা হচ্ছে কাঁঠাল, যেটা গরমকালে পাওয়া যায়।
আরও দুটো ফল বলবো যেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে পারলে। একটা হচ্ছে সবেদা, একটা হচ্ছে আতা, যেটাকে বলে চিকু। চিকু, সীতাফল, এগুলোকে অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলোতেও খুব সুগার কন্টেন্ট বেশি, এগুলোতেও খুব সুগার স্পাইক হয়। আর লাস্ট আর একটা বলবো, এটাও বাঙালিরা খুব কমনলি খায়, সে হচ্ছে পাকা পেঁপে। এবার পাকা পেঁপেও এর অনেক হেলথ বেনিফিট আছে, যারা কনস্টিপেশনে ভোগেন অনেক ফাইবার পাবেন, কিন্তু পাকা পেঁপে থেকেও কিন্তু ব্লাড গ্লুকোজ স্পাইক হওয়ার চান্স আছে, সুতরাং এটাকেও বুঝে শুনে খেতে হবে। আর যেটা বললাম, an apple a day keeps the doctor away, actually diabetic পেশেন্টের জন্য সেটা প্রযোজ্য নয়। যদি না আপনি অ্যাপেলটা ডাক্তারকে ছুঁড়ে মারেন তাহলে ডাক্তার পালিয়ে যাবে, সেটা হলে ডাক্তার অ্যাওয়ে থাকবে, আদারওয়াইজ অ্যাপেল খেলেও কিন্তু সুগার স্পাইক হবে, সুতরাং সেটাও সাবধানে খাবেন। গ্রিন অ্যাপেল, টক অ্যাপেল খেতে পারেন, মিষ্টি অ্যাপেল চেষ্টা করবেন বেশি না খেতে। এবার তাহলে আপনি যদি এই ফলগুলো খেতে চান, তাহলে ফার্স্টে এটা বুঝতে হবে যে ফল আপনার জন্য খুব ভালো জিনিস, because ফলে ফাইটোকেমিক্যালস আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, বিভিন্ন রকম ইলেকট্রোলাইটস আছে, আপনার জন্য খুবই ভালো। কিন্তু ডায়াবেটিস যখন হয়েছে তখন ফল তো খেলে যেগুলোই ক্ষতি আছে, আপনার ব্লাড গ্লুকোজ স্পাইক করলে তো আরও বেশি ক্ষতি। তাহলে এই ফল খেতে গেলে কি করে খাবেন? নাম্বার ওয়ান হচ্ছে ফল খাবেন অ্যাজ ডেজার্ট, মানে আপনি খাবার টাবার খেলেন, তারপরে একটু ফল খেলেন অ্যাজ ডেজার্ট, তাহলে বিরাট ক্ষতি হবে না। যদি আপনাকে ডাক্তার বলে বারে বারে স্ন্যাক্স করতে, because suppose আপনি ইনসুলিন নিচ্ছেন বা গ্লিমেপিরাইড খাচ্ছেন, তাহলে ফল খেতে পারেন ইন বিটুইন মিলস স্ন্যাক হিসাবেও, বাট তাহলেও কিন্তু ব্লাড গ্লুকোজটা স্পাইক করবে, অল্প পরিমাণে খাবেন। আর চেষ্টা করবেন ফলটা খাওয়ার সাথে একটু নাটস বা হেলদি ফ্যাট, মানে নারকেল, নাটস, সিডস এই টাইপের জিনিস খেয়ে নেওয়া, বা একটু ফুল ফ্যাট ক্রিমি ইয়োগার্ট এরকম খেতে পারেন। আর 3 নম্বর হচ্ছে যে যখনই ফল খাবেন পোর্শন কন্ট্রোলটা খুব ইম্পর্টেন্ট। মানে আপনি যে ফলটা খাচ্ছেন, গোটা একটা আম খেলে খুব মুশকিল, কিন্তু 1/3 আম, একটু ভাতটা কম খেয়ে 1/3 আম খেলেন আফটার মিল, তাতে বিরাট ক্ষতি হবে না। সুতরাং portion control is number 1, timing is number 2, third হচ্ছে mix with protein, fibre and healthy fat. এরমভাবে যদি খান, ফলের আইসক্রিম বানিয়ে খেতে পারেন বাড়িতে, তাহলেও ক্ষতি কম হবে। ফলটাকে ফ্রিজ করে রেখে ফ্রোজেন ফল অল্প করে খেতে পারেন, মিষ্টি ফল, তাহলেও ক্ষতি কম হবে। ফর এক্সাম্পল, আপনি আঙুরকে ফ্রিজ করে রাখলেন, দিয়ে 4টে ফ্রোজেন আঙুর খেলেন, আপনার টেস্টও এলো, বেশি খেতেও পারলেন না। সেম জিনিস লিচুকে নিয়েও করতে পারেন, আমের টুকরো নিয়েও করতে পারেন।
তো এগুলো এক্সপেরিমেন্ট করে দেখুন, দেখবেন কাজে লাগছে। তো এই হচ্ছে ইন সামারি যে ফল আপনার জন্য ভালো যদি আপনার ডায়াবেটিস না থাকে বা যদি ডায়াবেটিস কন্ট্রোলে থাকে। যদি ডায়াবেটিস কন্ট্রোলে না থাকে তাহলে ফল এইগুলো যেগুলো বললাম, মিষ্টি ফল খেলে সুগার বাড়বে, আপনার জন্য এটা মোটেই ভালো নয়। সকাল সকাল উঠে খালি ফল খাবেন না, এটাও মোটেই ভালো নয়। Dried Fruits একেবারেই খাবেন না, Fruit Juice একেবারেই খাবেন না। যদি ফল খেতেই হয় আমার এই টিপসগুলো ফলো করে খাবেন, বিরাট গ্লুকোজ স্পাইক হবে না। ভালো থাকবেন, চ্যানেলটায় সাবস্ক্রাইব করে রাখবেন আর অন্য ভিডিওগুলো পারলে দেখে নেবেন। ভালো থাকবেন।